আসসালামু আলাইকুম। Commerce clan commerce coaching সকলকে আবারও স্বাগতম। কথা হচ্ছিল SSC হিসাব বিজ্ঞান দশম শ্রেণী দশম অধ্যায় আর্থিক বিবরণী নিয়ে। আমরা প্রথম অধ্যায়ে জেনেছিলাম যে আর্থিক বিবরণী কি, এটার কয়টা প্রকারভেদ আছে, এইটার উদ্দেশ্য কি কি। তো বলছিলাম এই বিবরণীটা তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে 20 নাম্বারের কোশ্চেন থাকে SSC HSC সব জায়গাতেই। এইগুলা স্কিপ করারও কোনো সুযোগ থাকে না, কোনো অল্টারনেটও থাকে না। সো বুঝতেই পারছো এই অধ্যায়টা কত গুরুত্বপূর্ণ। আমরা আরও জেনেছিলাম এই আর্থিক বিবরণীর মূল কাজ হচ্ছে তিনটা। এর মাঝে সবচেয়ে বড় এবং সেটা সবচেয়ে সময় লাগে সেটা হচ্ছে বিশদ আয় বিবরণী। অর্থাৎ আমরা কি পরিমাণ অর্থ আয় করেছি সেটা বিস্তারিতভাবে যেই বিবরণীতে দেখানো হয় সেটাই হচ্ছে বিশদ আয় বিবরণী। এই বিবরণীটাই সবচেয়ে বড় এবং এটা একটু কঠিন, যেই কারণে ছাত্রছাত্রীদের এই বিবরণীটা তৈরি করতে বেশ অনেকটা কষ্ট হয়, বিশেষ করে শিখতে খুব কষ্ট হয়। যেহেতু বড়, এটাকে সহজে শেখার উপায় হিসাবে আমি তিনটা ধাপে শিখাবো, একবারে না শিখিয়ে তিনটা ভাগে ভাগ করে তারপরে শিখাবো। তো এই জন্য আজকের এই স্লাইডটার নাম হচ্ছে বিশদ আয় বিবরণী সবচেয়ে সহজে ধাপে ধাপে। আমাদের ধাপগুলো সম্পর্কে আজকে আলোচনা করা হবে, বিশদ আয় বিবরণী কি সেটা সম্পর্কে আলোচনা করা হবে। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ অঙ্কে আমরা চলে যাব, অঙ্কের নিয়মে চলে যাব। একটা বিষয় হচ্ছে কি, আমরা কোনো কাজ শিখার আগে, কোনো একটা বিষয় পড়ার আগে যদি সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত না জানি তাহলে সেটা আমাদের মাথায় থাকতে চায় না, বা আমি চিন্তা করতেছি একরকম, দেখতেছি আরেক রকম, এইরকম বোঝা যায়। এই জন্য আমি মূলত অঙ্কে যাওয়ার আগে আজকের এই ক্লাসটা দিচ্ছি যে বিশদ আয় বিবরণী কি, এখানে কি আসে কি আসে না সেটা সম্পর্কে বিস্তারিত বলার জন্য। দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ দুইটা ছবি দেয়া আছে। একটা দিয়ে বোঝানো হচ্ছে যে সার্ভিস, সেবা, এখানে বাস, ট্রেন, প্লেন, এখানে মূলত সেবা বোঝানো হচ্ছে। এই সেবাগুলো কি আমরা ফ্রিতে পাই? কোনো সেবাই আমরা ফ্রিতে পাই না, যদি না আমরা এটার জন্য টাকা ব্যয় করি, বা আমরা যদি ব্যবসায়ী হই তবে আমরা এগুলোর দিয়েই, এই সেবাগুলো দিয়েই আমরা অর্থ উপার্জন করব। অন্যদিকে এখানে দেখা যাচ্ছে একজন মানুষ কিছু ক্রয় করতেছে, আরেকজন মানুষ টাকা দিচ্ছে। এটা আসলে ডেবিট কার্ড, ইলেকট্রনিক্স, যেহেতু সামনের দিকে ইলেকট্রনিক্স মানিটা বেশি ব্যবহার হবে তাই আমি এই ছবিটাই ব্যবহার করেছি। অর্থাৎ সেবা গ্রহণ করি অথবা আমরা পণ্য কেনা বেচা করি, আমাদের অর্থ খুবই ইম্পর্টেন্ট। আর এই কেনা বেচার মাধ্যমে একজন ব্যবসায়ী যে পরিমাণ টাকা এক্সট্রা থেকে যায়, উদ্বৃত্ত থেকে যায়, বা কি বলে এটাকে, বিক্রয় থেকে ক্রয় মূল্য বাদ দেওয়ার পরে যে টাকাটা থেকে যায় সেটাকে আমরা বলি মুনাফা। এই মুনাফাটা সাধারণ মানুষের দৃষ্টিতে আর হচ্ছে একজন হিসাব বিজ্ঞানের ছাত্রের দৃষ্টিতে একরকম নয়। সাধারণ মানুষ মনে করে যেটা বিক্রি করলাম সেটা থেকে ক্রয় মূল্য বাদ দিলে আমাদের মুনাফা পেয়ে যায়। বাস্তবে এই বিশদ আয় বিবরণীতে আমরা প্রকৃত মুনাফা, নিট মুনাফা বের করব। কারণ আমার দেখা গেল যে ব্যবসায়ের দোকান ভাড়া, কর্মচারী বেতন এইগুলা বাদ যদি না দেই তাহলে প্রকৃত মুনাফাটা আমরা পাই না। তাহলে দেখা যাচ্ছে পণ্য ক্রয় বিক্রয় ব্যবসায়ের পণ্য বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে মোট মুনাফা পাওয়া যায়। এই মোট মুনাফা থেকে আমরা যদি পরিচালন খরচ বাদ দিই তাহলে আমরা পরিচালন মুনাফা পাই। পরিচালন মুনাফার সাথে আয় যোগ করি এবং ব্যয় বিয়োগ করি, এগুলো অন্যান্য, তাহলে আমরা পেয়ে যাই হচ্ছে মুনাফা, নিট মুনাফা। এটাকে আমরা করপূর্ব নিট মুনাফা বলি বা শুধু নিট মুনাফাও বলি। এই নিট মুনাফাটা বের করাই হচ্ছে আমাদের এই বিশদ আয় বিবরণীর কাজ। আমরা এই কাজটাকে তিনটা ভাগে ভাগ করছি। সেই তিনটা ভাগ হচ্ছে, প্রথমে আমরা মোট মুনাফা নির্ণয় করব, তারপরে নিট মুনাফা, পরিচালন মুনাফা, তারপরে নিট মুনাফা। এখন কথা হচ্ছে বিশদ আয় বিবরণীর দরকারটা কি, এটা যদি না করি তাহলে আমাদের কি সমস্যা হয়তো। এক কথায় বিশদ আয় বিবরণীর উদ্দেশ্য কি? দেখো, তুমি কোনো ব্যবসায় সফল তখনই হবা যখন তুমি এখান থেকে বেশ ভালো অর্থ উপার্জন করতে পারবা, এক কথায় টাকা অনেক বেশি অর্জন করতে পারবা। এখন এইটা কত টাকা অর্জন করলা বা অর্জন করলা নাকি আরো ক্ষতিগ্রস্ত হইলা, এইটা বোঝাটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এছাড়া আরো কিছু উদ্দেশ্য আছে, সেটা হলো নিট লাভ বা ক্ষতি জানা, মালিকানা সত্ত্বের পরিমাণ জানা। আমরা জানি মোট সম্পদ থেকে মালিকানা দায় বাদ দিলে মালিকানা সম্পদ অল্টারনেটলি বের করা যায়। আমরা যদি এটা বের না করি, ধরে নিলাম যে 100 টাকা বিক্রি করলাম, এখানে আমাদের 80 টাকা লাভ হয়েছে। এখন 80 টাকা যদি নিয়ে যাই মোট মুনাফার উপর ভিত্তি করে, তাহলে আমাদের পরিচালন ব্যয় এবং অন্যান্য ব্যয় মেটানোর জন্য মালিকানা সত্ত্বকে ভাঙা হবে। তাই আমরা বিশদ আয় বিবরণী প্রস্তুত না করলে আমাদের মালিকানা সত্ত্ব দিন দিন কমে যাবে। তারপরে আয় ও ব্যয় বিশ্লেষণ করতে গেলে আমাদের বিশদ আয় বিবরণী জানতে হয় যে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় কত হয়েছে, পরিচালন ব্যয় কত হয়েছে, অন্যান্য ব্যয় কত হয়েছে। এগুলো যদি আমরা না জানি, দেখা যাবে যে আমাদের এক কথা বাংলা কথায় খাজনার থেকে বাজনা বেশি হয়ে যাবে, যে পণ্য কিনতে লাগছে 2 টাকা আর এই পণ্য সাজাইতে লাগছে 20 টাকা। যাই হোক, পরবর্তী কাজ হচ্ছে ব্যবসায়ের মূলধন রক্ষা করা। এটা একটু আগে বুঝাইলাম যে আমরা যদি আর্থিক বিবরণী না, বিশদ আয় বিবরণী না করি, আমরা বেশি টাকা খরচ হয়ে যাবে, মূলধন শেষ হয়ে যাবে। ভবিষ্যতে আয় বাড়ানো, আমরা বিগত বছরের আয়ের সাথে সামঞ্জস্য রেখে ভবিষ্যতে আয় বাড়ানোর কৌশলগুলো জানতে পারি, কৌশলগুলো ঠিক করতে পারি, তারপরে ব্যয় কমাইতে পারি। এক কথায় আমরা নিট মুনাফা বাড়াইতে পারি।
এই ছিল আমাদের বিশদ আয় বিবরণীর উদ্দেশ্য। তারপরে আমরা জানব বিশদ আয় বিবরণীর ছক। বিশদ আয় বিবরণীর এই ছক আগের ক্লাসেও দেখানো হয়েছিল, এইটা অবশ্যই তোমাদেরকে এইভাবেই করতে হবে। এটা হচ্ছে আইনসিদ্ধ একটা ছক। ফার্স্টে আমরা কোম্পানির বা প্রতিষ্ঠানের নাম লিখব, তারপরে যেই বিবরণী তৈরি করতেছি তার নাম লিখব, তারপরে হচ্ছে আমরা নির্দিষ্ট সময়টা উল্লেখ করব। যেহেতু আমরা আগেই বলেছি নির্দিষ্ট সময় শেষেই এই বিশদ আয় বিবরণী অর্থাৎ আর্থিক বিবরণী তৈরি করা হয়। আর্থিক বিবরণী তৈরি করার এই ছকটা, তারপরে নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব, পরিচালন ব্যয় বাদ দিব, অন্যান্য আয় ব্যয় আমরা কাজ করব যথারীতি। এই হচ্ছে ছক, একটা বিবরণ আর তিনটা টাকা। যেই টাকায় কোনো কাজ নাই সেটা আমরা সরাসরি থার্ড কলামে বসাবো, যেটা একটু কাজ আছে সেটা সেকেন্ড কলামে, যদি তার ভিতরেও কাজ থাকে তবে ফার্স্ট কলামে, এর থেকে বেশি কাজ থাকে না। আচ্ছা, তারপরে আসা যাক বিশদ আয় বিবরণীর ধাপ। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কথা আমার এই ভিডিও সেটা হচ্ছে এই ধাপ। এই তিনটা ধাপের মাধ্যমেই আমরা বিশদ আয় বিবরণী অনেক সহজেই মনে রাখতে পারি এবং শিখতে পারি। তোমরা এইটা মুখস্থ করে নিবে। প্রথম হচ্ছে মোট মুনাফা বা ক্ষতি, দ্বিতীয় হচ্ছে পরিচালন মুনাফা বা ক্ষতি, তৃতীয় হচ্ছে নিট মুনাফা বা ক্ষতি। এই তিনটা আলাদা আলাদাভাবে মুখস্থ করে নিবে, তাইলে সহজ হবে ক্লাসটা। মোট মুনাফা, পরিচালন মুনাফা, নিট মুনাফা কি, এইগুলা বিস্তারিত কাজটা সম্পর্কে আলোচনা করা হবে। যে তিনটা ধাপ সম্পর্কে বলছিলাম। প্রথম ধাপে আমরা নিট বিক্রয় থেকে বাদ দিব বিক্রিত পণ্যের ব্যয়। আমি এখানে লাল কালি দিয়ে যেগুলো দেখাচ্ছি সেগুলো বাদ যাবে, সবুজ কালি যোগ হবে। তো নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে আমরা মোট মুনাফা পেয়ে যাব। এটা নিট বিক্রয় কিভাবে বের করব, বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে বের করব, এইটাই হচ্ছে আমাদের মূল অঙ্ক এবং এইটাই তোমাদের খাতায় লিখতে হবে। এইটাই আমি তোমাদেরকে পরের ক্লাস থেকে ইনশাল্লাহ শুরু করব। আজকেই মূলতই এই লেকচার ক্লাসটা ছিল, এরপরে থেকে অঙ্কের লেকচার চলে যাবে। পরিচালন মুনাফা, আমরা একটু আগে যে মোট মুনাফাটা পেয়েছি এই মোট মুনাফা থেকেই আমরা বাদ দিব পরিচালন মুনাফা। অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয় ছিল একটা পণ্য ব্যবসায় প্রতিষ্ঠানে আনার আগ পর্যন্ত যত খরচ হয়, জাহাজ ভাড়া, মজুরি, এগুলা সব। আর পরিচালন ব্যয় হচ্ছে এখন এই পণ্যটা বিক্রি করার জন্য আমার যে খরচটা হবে, শোরুমের ভাড়া, বেতন, বিদ্যুৎ বিল, এইগুলো। তো এই মোট মুনাফা থেকে আমরা পরিচালন ব্যয় বাদ দিলে পাবো পরিচালন মুনাফা। পরিচালন মুনাফার সাথে আমরা অন্যান্য আয় যোগ করব, অন্যান্য ব্যয় বিয়োগ করব। অন্যান্য আয় বলতে ব্যবসা করতে গেলে আমাদের বিক্রয় ছাড়াও কখনো কখনো কমিশন, বাট্টা এগুলোর মাধ্যমে কিছু আয় হয়, এই আয়গুলো আমরা যোগ করব। এবং অন্যান্য কিছু ব্যয় হয়, যেমন কমিশন দেয়া, বাট্টা দেয়া, বা আগুন ধরে কোনো কিছু নষ্ট হয়ে গেল, এইগুলো হচ্ছে অন্যান্য ব্যয়। অন্যান্য আয় থেকে অন্যান্য ব্যয় বাদ দিয়ে তারপরে রেজাল্টটা মোট মুনাফা পরিচালন মুনাফার সাথে যোগ করলেই নিট মুনাফা পেয়ে যাব। এই তিনটাই হচ্ছে বিশদ আয় বিবরণীর মূল অঙ্ক, একসাথে দেয়া হয় যখন তখন একটু বড় দেখা যায়। আমি তোমাদের সুবিধার্থে এই ছোট ছোট ভাগে ভাগ করে দিব এবং কোশ্চেন এইভাবেই আসে, কোনো কোশ্চেনে ক্ষয়ে চাবে মোট মুনাফা, কোনো কোশ্চেনে চাবে গয়ে চাবে পরিচালন মুনাফা বা নিট মুনাফা, কারণ নিট মুনাফায় তেমন অঙ্ক আসে না। দুইটা ধাপ করলেও চলতো, তবে সহজ করার জন্য আমি তিনটা ধাপ করছি। তো আমি আগামী ক্লাসে সরাসরি আমাদের অঙ্কের নিয়মে চলে যাব। প্রথমে শেখাবো মোট মুনাফা, অর্থাৎ নিট বিক্রয় থেকে মোট মুনাফা কিভাবে করতে হয়। হয়তো এই ক্লাসটা একটু বড় হবে, যেহেতু ওইখানে সরাসরি অঙ্ক বোঝানো হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাবো। আজকের ক্লাসটা এখানেই শেষ করব। বলে রাখছি, আমি ইউটিউবে ভিডিও দেওয়ার পাশাপাশি আমার একটা কোচিং সেন্টার আছে, সেখানে মোহাম্মদপুরে যারা থাকো, ঢাকা মোহাম্মদপুরে, তারা সরাসরি এসে আমার ক্লাসে ক্লাস করতে পারো। আর যারা থাকো না, তারা আমার এই ভিডিওগুলো সব সময় পাওয়ার জন্য আমার একটা ফেসবুক পেজ আছে এবং এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।